আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আইলাম। বর্তমানে বার হয়ে গেছি ব্লগের শুটিং, প্লাস আমরা কিছু শুট করবো আজকে। আমার লগে আরো থাকবা, তো দেখিও ব্লগটা ভালো লাগবো। আর বর্তমানে দেখতে পাটা স্ট্যান্ড, আমরা যাইরাম শুটিং গো, তো লগে থাকিও ব্লগটা এনজয়েবল হইব, ফানি টাইপের ব্লগটা হইব, লাস্ট অব্দি দেখিও। যাইব কিছু খ সকাল সকাল বার হইয়া শুটিং আইলে মজা লাগেননি?
আর
আজকে কি হইব খ স্লো মোশন হইব নি?
আয়া
স্লো মোশন এটা খানো পাইবা
মরি থাইবা
ইনস্টাত নি
সবখানে ফেসবুক
ঘুমে বাইরার নি? ও দেখো গাই হে শুটিং করে তার ঘুমে বাইরার বুঝা তার মনে হয় আবার ঘুম রইছে তার।
আর
দেখিও ব্লগটা ভালো।
চিল্লাইস না রে, ওগুর গান গান শুনতাই নি
কাটিয়া দেব তোমারে ওলা ভালোবাসা করো কেন? ভিডিও বানাই যাই আর খালি খালি আসো দেখতে পারটাই গাইস।
কেমন মাছ দেখ
গাইস ফাইনালি আমরা এমন একটা জায়গাতে আইছি, পিছনের ভিউটা দেখতে পারটা, ব্যাকগ্রাউন্ডের ভিউটা অনেক মজার একটা ভিউ। এখানে ভিডিও করলে আলাদা একটা ব্যাকগ্রাউন্ড আয়। আর আমার লগে কে আছে ও দেখতে পারটাই রাহিম আছে, রাহিম সব লগে থাকবাই। আর হে আজকে স্লো মোশন দিব, এই হলো স্লো মোশন কিং। ইনস্টাত গেলে তারে পাইবা খালি স্লো মোশন লুঙ্গি লাগাইয়া।
দাগার দাগার কি
ও দেখলাই লুঙ্গি লাগাইল। রেডি ঘুরিয়ে আইস। হ্যাঁ ও যে আগে একদিন ফসলাম যেরকম ওরকম ঘুরিয়ে আয়। গাড়ি আইয়া আলো জলদি আয়। পাতারে দিছা আমার বা দিছা তোর বেটা ক্যামেরা বা দিছা। একটা ফাল দে, একটা ফাল দেস না, বেতালা আইব স্লো মোশন লাগানি বাদে।
মার খাইস না রে,
রিয়েলি একটা বডি লড়া this, body বুঝছত নি?
বডি লড়াইস না রে বা।
বডি লড়াইয়া আর একটা ফালের মতো একটা অ্যাক্টিং করিস, বুঝছত নি? হ্যাঁ ফালের মতো একটা অ্যাক্টিং করিস, বুঝছত নি? নাইলে সুন্দর হইতো না, বুঝছ নি? অত অত হার্ড ওয়ার্ক করা সব বেকার হয়ে যাব।
না রে,
একটু মানে
আমি করি তুই আমি করি তুই শুনছি না, তুই লাগবি
আমি ফালাইতাম, তুই স্লো মোশন বানাইতে আমি কিলা ফালাইলে হইব নি বেটা মাথা।
চিল্লাস
আচ্ছা দে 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 জলদি দে, ঘুরিয়া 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 দে।
ভালো দিতে পারতাম না
আচ্ছা ঘুরিয়া দে। হুম আহ দেখা না খাইছে রে, আস না।
আমি উঠে গেছি
ও আর হইব নি ক্যামেরাম্যান।
তো খালি মাথা তো লাড়াছাড়া ওখানেও জানলা আর যেখান কই কেন করতে পারে না। ফটো মাছ আরে বাবা সাউদু হাফ ফটো মারিয়া ফুল না রিয়েলি
বেলকি পারিস না আর
ইলা ইলা পোজ দিলে শাহরুখ খান শাহরুখ খান লাগে, বুঝছো?
তাই
মনটাই লাগে নি
স্লো বানানি হয়েছে এখন
কল আইছে রে,
আছে গান বাজে
গান আছে বাজে নি বা এগুলো তো মোটা সিস্টেম হয়ে গেছে। আচ্ছা দেখতে পারটা তারে আর সব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আইলাম। বর্তমানে বার হয়ে গেছি ব্লগের শুটিং, প্লাস আমরা কিছু শুট করবো আজকে। আমার লগে আরো থাকবা, তো দেখিও ব্লগটা ভালো লাগবো। আর বর্তমানে দেখতে পারটা স্ট্যান্ড, আমরা যাইরাম শুটিং গো, তো লগে থাকিও ব্লগটা এনজয়েবল হইব, ফানি টাইপের ব্লগটা হইব, লাস্ট অব্দি দেখিও। যাইব কিছু খ সকাল সকাল বার হইয়া শুটিং আইলে মজা লাগেননি?
আর এখন
আজকে কি হইব খ সালাম হইব নি?
আয়া
সালাম ইটা খানা পাইবা
মরি থাইবা
ইনস্টাত নি
সবখানে ফেসবুক
ঘুমে বাইরা নি? ও দেখো গাই শুটিং গায়ে তার ঘুমে বাইরা, আর বোঝা তার মনে হয় আবার ঘুম রইছে তার।
আর
দেখিও ব্লগটা ভালো।
চিল্লাইস না রে ওগুর গান গান তাই নি
কাটিয়া দেব তোমারে ওলা ভালোবাসা করো না, আমি ভিডিও বানাই যাই আর খালি খালি আসো। তো দেখতে পারটা গাইস, গাইস ফাইনালি আমরা এমন একটা জায়গাতে আইছি, পিছনের ভিউটা দেখতে পারটা, ব্যাকগ্রাউন্ডের ভিউটা অনেক মজার একটা ভিউ।
কেমন মাছ দেখ
এখানে ভিডিও করলে আলাদা একটা ব্যাকগ্রাউন্ড হয়। আর আমার লগে কে আছে ও দেখতে পারটাই রাহিম আছে, সব লগে থাকবাই। আর হে আজকে স্লো মোশন দিব, এই স্লো মোশন কিং। ইনস্টাত গেলে তারে পাইবা খালি স্লো মোশন লুঙ্গি লাগাইয়া।
দাগার দাগার কি
ও দেখলাই লুঙ্গি লাগাইল। রেডি ঘুরিয়ে আইছে। হ্যাঁ ও যে আগে একদিন ফসলাম যেরকম ওরকম ঘুরিয়ে আয়, গাড়ি আইয়া আলো জলদি আয়। পাতারে দিছা আমার বা দিছা, তোর বেটা ক্যামেরা বা দিছা, একটা ফাল দে, একটা ফাল দেস না, বেতালা আইব স্লো মোশন লাগানি বাদে।
মার খাইস না রে
রিয়েলি একটা এই বডি লড়া this, body বুঝছত নি,
বডি লড়াইস না রে বা
বডি লড়াইয়া আর একটা ফালের মতো একটা অ্যাক্টিং করে, বুঝছত নি? হ্যাঁ ভালোর মতো একটা অ্যাক্টিং করিস, বুঝছ নি? নাইলে সুন্দর হইতো না, বুঝছ নি? অত অত হার্ড ওয়ার্ক করা সব বেকার হয়ে যাব।
না রে,
একটু মানে
আমি করি তুই আমি করি তুই শুনছি না, তুই লাগবে।
আমি ফাল্লাইতাম, তুই চলো মোশন মারিতে আমি কিলা ফাল্লাইলে হইব নি বেটা মাথা। আচ্ছা দে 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 জলদি দে, ঘুরিয়া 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 দে।
ভালো দিতে পারতাম না।
আচ্ছা ঘুরিয়া দে। হুম আহ দেখা না খাইছে রে, আস না
আমি উঠে গেছি।
ও আর হইব নি ক্যামেরাম্যান। ও খালি মাথা তো লাড়া ছাড়া ওখানেও জানলা আর যেখান হই কেন করতে পারে না।
ফটো মার
বাস আরে বাবা সাউদু হাফ ফটো মারিয়া ফুল না রিয়েলি।
বেলকি পারিস না রে আর।
ইলা ইলা পোজ দিলে শাহরুখ খান শাহরুখ খান লাগে, বুঝছো?
মনতাই
মনটাই লাগে নি।
স্লো বানানি হয়েছে এখন।
তো লাগছে রে,
আসছে গান বাজে।
গান আছে বাজে নি ভাই, তো মোটা সিস্টেম হয়ে গেছে। আচ্ছা দেখো আর তারে সব।